এর এর ভাষা জঘন্য। এ একাধিকবার দেখেছি পীরজাদাদের বিরুদ্ধে অ্যাটাক করতে, ডাইরেক্ট জঘন্য ভাষায় অ্যাটাক করে। এবং দিদিকে বলছে দিদি নাক সিটকায়, দিদির নাক সিটকানোর কোনো জায়গা নেই। পশ্চিম বাংলায় সংখ্যালঘুদের ভোট যদি জিরো হয়, দিদির পদ জিরো হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একদম।
একদম হান্ড্রেড।
মুসলিম ভোট যদি দিদির বিরুদ্ধে যায়, রেজাল্ট উল্টো ওলট পালট হয়ে যাবে পশ্চিম বাংলায়। আর এ গাধা বলে কিনা এদেরকে ঘৃণা করে, আমাদের সিএম মুসলিমদেরকে নাকি ঘৃণা করে। তারপরে এদের শিক্ষকতা যোগ্যতা নেই বলছে, এরা কি বলে পদ্ম পদ্ম উচ্চারণ করতে পারে না, এ সবসময় সবার ভাষার ভুল ধরে। অতএব এসব পাগল ছাগলের কথা আমাদের কাছে বলবেন না। আর শিক্ষিত সমাজ, বর্তমান সমাজ ব্যবস্থা এরকম মানুষকে ডাস্টবিনে ফেলে দেয়, কন্ডেম করছে।
এ কি মুসলমান না হিন্দু? হয়তো মুসলমানের নাম ধরে মানুষের সাথে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে।
নাম নাম হলে মুসলমান হবে না, নামের আগে মুসলিম নাম হলে মুসলমান হবে না। মুসাল্লিম বা ইমান, ইমানের পরিপূর্ণ থাকতে হবে, এর ইমানই নেই।
তো বিভ্রান্ত ছড়াচ্ছে কেন বাংলায় ও ছাব্বিশের আগে?
বিভ্রান্ত ছড়াচ্ছে। কিছু মানুষের প্রিয় হবে তো, এ ভিতর ভিতর বিজেপির সঙ্গে যোগাযোগ আছে, বিজেপির থেকে ভালো মালগুড়ি পাচ্ছে, আর কোনো একটা দলকে খুশি করতে চাইছে, আর এই পাগলগুলোকেই নেতারা ধরে রাখছে, বিভ্রান্ত করে।
তো বাংলা মানুষকে আপনি কি বলতে চাইছেন এখন?
বাংলা মানুষ বলে এর এর ভিডিও দেখবেন না, এ একদম মানে একদম জালি জিনিস, সমাজের মধ্যে জন্য ভাইরাস, আতঙ্ক। এদের ভাষা বক্তব্য শুনবেন না, সমাজকে বিভ্রান্ত করবেন না। আমি বলবো প্রশাসনকে এদের অ্যারেস্ট করা দরকার। এ নাহাক করে মুসলিম ধর্ম, ধর্মাবলম্বী পীর সাহেব পীরজাদা হুজুরদের বিরুদ্ধে উল্টোপাল্টা ভাষা বলেছে এবং দিদির সম্পর্কেও উল্টোপাল্টা কথা বলেছে।
ও যদি ও যদি নিজেকে মুসলমান দাবি করতো, তো নিজেকে মুসলমান দাবি তো মুসলমানেরই মানে বদনাম করছে কেন? আমার তো মনে একটা সন্দেহ হচ্ছে।
এ হচ্ছে ক্র্যাক মাইন্ডে, হেড অফিস গন্ডগোল আছে, একে রাঁচি পাঠাতে হবে, এই পাগলটাকে রাঁচি পাঠাতে হবে। ফুরফুরা পীর সাহেবদের ফ্যামিলি থেকে, ফুরফুরা দরবার থেকে আমি বলছি, ওর হেড অফিসের গন্ডগোল। ও পীর সাহেব পীরজাদাদের বিরুদ্ধে ভুল তথ্য দেয়, মাঝে মাঝেই দেয়। যে কোনো পীরজাদা সম্পর্কে দেখবেন আগে অনেক ওর বক্তব্য আছে। এ একটু ভাইরাল হতে চায়, নিজেকে পরিচয় পরিচিতি করাতে চায়, মানুষের কাছে সম্মানীয় ব্যক্তিত্ব হতে চায়। এ নাকি বিরাট পুরস্কার পেয়েছে, হ্যাঁ, ও নিজেকে ওরম বলতে চায়। এসব পাগল ছাগল, এদের ভিডিও আপনারাও ছাড়বেন না, আপনাদের ভিউজ কমে যাবে, মানে আনসাবস্ক্রাইব করবে জনগণ, এদের ভিডিও ছাড়বে না, এসব পাগল, বাদ দেন ওর কথা।